আসসালামু আলাইকুম, এসকে স্কুল আপনাদের সবাইকে স্বাগতম। সবসময়ের মতো সাথে আছি আমি সাজল কবির। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর নবম অধ্যায়ের দুই নম্বর অঙ্কের তিন নম্বরে চলে আসছি, দুই আর তিন। কথা না বাড়িয়ে চলে যাচ্ছে আজকে টিউটোরিয়ালে। তাহলে প্রশ্নটা আমরা একটু পড়ে নেই। একটি সংখ্যা এক্স এর চার গুণ থেকে পাঁচ বিয়োগ করলে প্রাপ্ত বিয়োগফল সংখ্যাটির দ্বিগুণ অপেক্ষা উনিশ বেশি। তাহলে আমরা একটু অংশ অংশ করে যদি বুঝে নেই, একটি সংখ্যা এক্স এর চার গুণ থেকে, তাহলে এক্স এর চার গুণ কত? ফোর এক্স থেকে পাঁচ বিয়োগ করলে তাহলে আমার এই অংশ শেষ। আমার কি এইটুকু হয়েছে, এক্স এর চার গুণ থেকে পাঁচ বিয়োগ করলে তাহলে আমার এই অংশটুকু কি শেষ হয়ে গেল। তারপর প্রাপ্ত বিয়োগফল, এটা হচ্ছে কি প্রাপ্ত বিয়োগফল সংখ্যাটির দ্বিগুণ অপেক্ষা, সংখ্যাটি কত? দ্বিগুণ, এ হচ্ছে সংখ্যাটি হচ্ছে এক্স, এক্স এর দ্বিগুণ, দ্বিগুণ অপেক্ষা উনিশ বেশি। তাহলে এই যে প্রাপ্ত বিয়োগফল আছে, এই প্রাপ্ত বিয়োগফল সংখ্যাটির দ্বিগুণ অপেক্ষা কত? উনিশ বেশি। আমি এখানে যদি সমান দিই তাহলে তাহলে আমরা এখানে কি পাইলাম যে সংখ্যাটির দ্বিগুণ অপেক্ষা, এই যে সংখ্যাটির দ্বিগুণ অপেক্ষা উনিশ বেশি, কে উনিশ বেশি? এই যে এটা উনিশ বেশি। তার মানে কি করতে হবে, যদি সমতা করতে হয় তাহলে এটাকে যদি উনিশ যোগ করে দিই তাহলে কি হয়ে যাবে? সমান হয়ে যাবে। আমি কি বুঝতে পারছি? তাহলে আমাদের কি হয়ে গেল? সমীকরণ গঠন হয়ে গেল। তাহলে সমীকরণ আমরা এখানে কি লিখবো? Four x minus five equal two x plus nineteen. আমরা কি এটুকু বুঝতে পারছি? আচ্ছা, এই যে সমীকরণ যে গঠন, সমীকরণ গঠনটা যদি আমরা কি বুঝে ফেলতে পারি তাহলে কি আমাদের সমাধান করা একদম সহজ হয়ে যাবে। এই যে সমীকরণ, সমীকরণ গঠন করলেই কি আমাদের অঙ্ক কি শেষ হয়ে গেল। সমাধান তো আমরা সবাই পারি। তাহলে সমাধান যদি করি তাহলে আমরা প্রশ্নটা একটু লিখে নিচ্ছি, four x minus five equal two x plus nineteen. তাহলে আমরা এক্স গুলো একদিকে এবং কি এক্স বিহীন যেগুলো এগুলো একদিকে নিয়ে আসবো, ফোর এক্স আর এদিকে টু এক্স আছে, এদিকে প্লাস ছিল, এদিকে আসলে কি হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে, ইকুয়াল নাইনটিন। এখানে মাইনাস ফাইভ আসছে, এদিকে গেলে কি প্লাস ফাইভ হয়ে যাবে। টু এক্স থেকে ফোর এক্স থেকে টু এক্স চলে গেলে কি থাকবে? টু এক্স। দুটো যদি যোগ করি তাহলে কত হবে? চব্বিশ। টু দ্বারা যদি চব্বিশকে ভাগ করি তাহলে কত হবে? টুয়েলভ। এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। আশা করি আমরা আজকে এই যে দুইয়ের তিন নাম্বার যে math টা করলাম সেটা আমাদেরকে বুঝতে কোনো সমস্যা হয় নাই। এভাবে আমরা ক্রমান্বয়ে দুইয়ের যে math গুলো আছে সবগুলাকে এক এক করে করবো। অবশ্যই আমাদের কি থাকতে হবে, পরবর্তী টিউটোরিয়াল দেখার জন্য সাথে থাকতে হবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সবার কাছে ছড়িয়ে দেবে যেন সকল শিক্ষার্থীরা অঙ্কগুলা দেখে কি তাদের যে অঙ্ক ভীতি আছে সেটা দূর করতে পারে। তাহলে আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।